আজ শুভ জন্মাষ্টমী, সকলকে আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। হ্যাঁ, যাই হোক, আজকে মোটামুটি সবার ঘরেই রান্না বান্না কাজকর্ম চলছে। হ্যাঁ, গোপালকে ভোগ নিবেদন করা, গোপালকে নাড়ু করে দেওয়া, তালের বড়া করে দেওয়া, মালপোয়া করে দেওয়া, এগুলো তো চলছেই। এই দিনটার জন্য অনেকেই সারা বছর ধরে বসে থাকে। হ্যাঁ, যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো নিত্য সেবা দেয়নি, তার সাথে সাথে আজকের দিনটা তাদের বাড়িতে প্রচণ্ড বড় একটা সেলিব্রেশন। যাই হোক, আমাদের বাড়িতেও মোটামুটি উৎসব হয়, তো এবছর হচ্ছে না, কারণ এবছর আমার শাশুড়ি মা বাড়িতে নেই। যাই হোক, তো খাবারের উৎসব আছেই, বুঝেছো তো। আমার রান্নাবান্না করতে হয়েছে কিছুটা। আমার হাজব্যান্ড বলে একটু রান্নাবান্না করো, খাওয়া দাওয়া করি। আমি বললাম, ঠিক আছে চলো। যাই হোক, হ্যাঁ, তো যেটা আজকে আমার সত্যিই ভালো লাগলো, এই যে এই ওয়াইটির মেল যে ক্রিয়েটার আছে, হ্যাঁ, এই ওয়াইটির মেল ক্রিয়েটার আজকে একটা ভালো কাজ করেছে। মানে সারা জনম ধরে যা পাপ করেছে তার হয়তো বা আজকের দিনে এই যে পুণ্যটা করেছে সেই পুণ্যটার মাধ্যমে একটু হলেও পাপ খণ্ডন হবে। হ্যাঁ, তো কি করেছে না, বং জয়শ্রী, মানে যে জয়শ্রী আছে সেই জয়শ্রীর সাথে ওই ওই হাউজের, হ্যাঁ, কৃতিকা হাউজের সঙ্গে ওই পূজার যে ঝামেলাটি চলছিল সেই ঝামেলাটি মোটামুটি শর্ট মানে শর্ট আউট করে দিয়েছে। দেখলাম, যাই হোক, ফেসবুকে একটা লাইভ হয়েছে, সেখানটায় তারা তিনজনই উপস্থিত ছিল এবং যাই হোক দুজনই দুজনের ভুল বুঝতে পেরেছে এবং সেই ক্ষেত্রে তারা দুজনই মোটামুটি সেই ব্যাপারগুলোতে সায় দিয়েছে। এবং পূজা ওই লাইভটা, যে লাইভটা করে ইসের সম্পর্কে এবং জয়শ্রীর সম্পর্কে নোংরা নোংরা খারাপ কথা বলেছিল, তার মানে phone number, personal phone number reveal করে দিয়েছিল, সেই ফোন নাম্বার সহ তারপরে ওর বরের সাথে যে অ্যালিগেশনটা এনেছিল যে ওর বরকে নাকি ও চেয়েছিল, অমুক করেছিল, যাই হোক এই সমস্ত নোংরা নোংরা অ্যালিগেশন সেইগুলো ও স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, ও রাগের বশবর্তী হয়েছে, হয়ে এই ধরনের নোংরা কথাবার্তা বলেছে, তাতে করে তার এই ফেসবুক লাইভটা সে প্রাইভেট বা ডিলিট করে দিচ্ছে। আর বং জয়শ্রীও সেক্ষেত্রে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, ওর রোগ থাকুক কি না থাকুক সেটা সম্পর্কেও জানে না, তারপরে লোকের কিউআর কোডের মাধ্যমে তোলা টাকায় বাড়ি করেছে কি না এটাও ওর কাছে কোনো সঠিকভাবে প্রমাণ নেই। যাই হোক, কারোর ভিডিওর দ্বারা মানে ভিডিও দেখেও ইন্সপায়ার্ড হয়ে গিয়ে যে কমেন্টটা করেছে সেই কমেন্টটার মধ্যে যে পূজাকেও অপমান করা হয়েছে সেটার জন্য ও সরি চেয়েছে। এবং ও আর একটা জিনিস আমার ভালো লেগেছে, ও সকলের উদ্দেশ্যে যারা যারা ওকে নিয়ে মানে এই যে প্রতিবাদ, মানে ওর সঙ্গে যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদ করেছে, তার জন্য সবার কাছেই ও ধন্যবাদ জানিয়েছে। ও আমার কমেন্ট বক্সেও কমেন্ট করেছে, আমিও কমেন্টটাকে পিন করে দিয়েছি। যাই হোক, ও শত্রু মিত্র, ওকে ভালোবাসা বা না ভালোবাসার মানুষ সবাই যে ওর পাশে দাঁড়িয়েছে। দেখো, আমি বং জয়শ্রীর ক্ষেত্রে একটা কথাই বলবো যে দেখো, এখানে কেউ আমরা কারোর শত্রু নই। হ্যাঁ, কন্টেন্ট করতে এসে অনেকের সঙ্গে অনেকে হয়তো মতের অমিল হয়েছে, মতের অমিল হয়েছে, সেই ক্ষেত্রে শত্রুতা তৈরি হয়েছে, কিন্তু সত্যি এখানটা কিন্তু আমরা ইনবর্ন কেউ কারোর শত্রু নই, তাই না? যাই হোক, তাও তুমি যেই একটা সবার ক্ষেত্রে একটা যে ধন্যবাদ জ্ঞাপন করেছো, ভালো লেগেছে, ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, দেখো, ওয়াইটিতে যখনই যখনই যে কোনো কারোর সঙ্গেই যদি অন্যায় হয়, সেখানে সবাই সবার জন্যই দাঁড়িয়ে পড়ে। আর আমারও মনে হয়েছে যে হ্যাঁ, এখানটায় তোমার ওপর সত্যি অন্যায় হয়েছে। আর কত মানে ফোনটাকে, নাম্বারটাকে ওরা পাবলিক করে দেওয়ায় বিভিন্ন জায়গা থেকে ওকে ফোন করাও হয়েছে, ফোন করাও হয়েছে, হুম, এবং আমাকেও কিন্তু একটা নাম্বার থেকে বেশ কিছুদিন ধরে ফোন করেছিল। যাই হোক, ফোনটা আমি ব্লক লিস্টে ফেলে দিয়েছি। এই ফোনটা যদি আসে তো আমি এই ইউটিউবে কিন্তু আমি পাবলিক করে দেবো। হ্যাঁ, যে করছো বা এ ধরনের অসভ্যতামি পানা, তাকে আমি বলবো করো না, যদি করো আমি কিন্তু সব জায়গায় পাবলিক করে দেবো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায়। তারপরে তোমার ব্যাপারটা তুমি বুঝে নিও। যাই হোক, এইবার আসি আমাদের মেল ক্রিয়েটারের উদ্দেশ্যে দুটো কথা বলতে। সে আজকে লাইভ করেছে, পুণ্য দিনে সে পুণ্য কাজটা করেছে। যাই হোক, তার পুণ্য কাজের জন্য তাকেও আমি ধন্যবাদ জানাই, ভালো কাজও সে করেছে। কিন্তু সে একটা জিনিস বলছে যেটা, সেটা আমার মনে হয় সে ভুল বলছে। কি বলছে? তার কাজের জায়গায় রিভিল করে দিয়েছে। আমি তার কাজের জায়গা রিভিল করিনি। হ্যাঁ, আর একটা কথা কি বলছে, তার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম বা অমুক তমুক রিভিল করা। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে সেইটা কে করেছে, সেটা আমি করেছি। এবার কথা হলো যে তার ছেলে যে স্কুলে পড়ে, তার বউ নিজে তার ব্লগ ভিডিওতে দেখিয়েছে সেখানকার নাম, সেখানকার অ্যাড্রেস, সেখানকার সমস্ত কিছু। তাতে করে এখানটায় আর কোনো কিছু তো লুকানো ছুপানোর কোনো ব্যাপার নেই। তার বউ যেখানে তার ব্লগ ভিডিওতে দেখিয়েছে, সেখানে আমি সেই ব্যাপারগুলোতে দেখাতে কি এমন অন্যায় বা দোষের করেছি? না, তাও করতাম না। সে প্রচণ্ড পরিমাণে জিঘাংসামূলকভাবে সে আমাকে অপমান করার জন্য, ছোট করার জন্য, হিউমিলিয়েট করার জন্য সে দেনানদের কি করেছে, আমার স্কুলের এক মানে ইটাকে দেখিয়েছে। যাই হোক, সেটা নিয়ে কিছুই সে করতে পারেনি। তারপরে আমার স্কুলের প্রিন্সিপাল ম্যামকে ফোন করেছে, আর যে স্কুলে আমি চাকরি করিই না, কিন্তু সে এখানে এসে অপপ্রচার চালানোর চেষ্টা করেছে। যাই হোক, সেটা তার মনে হয়েছে যে সেই কাজটা করে হয়তো সে প্রচণ্ড পরিমাণে এখানে সাকসেস পাবে, কিন্তু সেখানে সাকসেসের জায়গায় সে কিছুই পায়নি। কারণ আমাদের প্রিন্সিপাল ম্যাম এ ধরনের কোনো ইউটিউবারের সঙ্গে মানে সংস্পর্শে থাকতেও চান না, আর এখানে তিনি কোনো রকমের এন্টারটেইন করতে চান না, এটা তো স্বাভাবিক কথা। তিনি তার স্কুলের ব্যাপার নিয়ে ভাববেন, তিনি কেন কোনো ইউটিউবারের সাথে কারোর সাথে ঝামেলার ব্যাপারে তিনি এন্টারটেইন করবেন, তিনি পরিষ্কারভাবেই বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, তো এই জিনিসটা করার জন্য কিন্তু আমি তার ছেলের স্কুলের ছবিগুলো দেখাতে বাধ্য হয়েছিলাম। যাই হোক, সে বলছে যে বিচারের জন্য ভগবানের ওপরে সে দিয়ে রাখছে যে তার সাথে যে অন্যায়, তাহলে আমার সাথে সে যা যা অন্যায় করেছে, হ্যাঁ তুই ফাঁকা ফাঁকাই থাকবি, ভগবান দিয়ে ধন দেখে মন, এই যে বলা কথাগুলো আমার মনের ওপরে যে কি এফেক্ট পড়েছে তার বিচারও নিশ্চয়ই ভগবানই করবেন। তাহলে দুজনের দুজনের উভয় পক্ষে যদি ভগবান বিচার করেন তাহলে ব্যাপারটা আর কি রইল? হুম, যাই হোক, ব্যাপারটা যা রইলো রইলো, তোমরা একটু ভালোভাবে বিচার টিচার করো, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি। যাই হোক, এবার সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হুম, আচ্ছা, আজকে এই যে ভিডিওটা আমি করতে বসছি, জানি না এই ভিডিওটা করার পরে আমার পিছনে কি এসে আবার লাগবে, জানি না। তবে হ্যাঁ, দেখো, যেখানে যেখানে অন্যায় হয়েছে, যেখানে যেখানে খারাপ কথা, নোংরা কথাবার্তা বলা হচ্ছে, সেই জায়গাগুলো আমি প্রতিবাদ অবশ্যই করেছি এবং আগামী দিনেও করব। তাতে করে যা হওয়ার সেটা মানে বুঝতে হবে, কিছু করার নেই। যাই হোক, তোমরা একটা ভিডিও ক্লিপিংস দিচ্ছি, একটু জাস্ট দেখে নাও।
মাতালকে বেড থেকে লাথি মেরেছি তাই বলো হরি বল হরি বল বলো হরি বল। মাতালকে বেডে দিয়ে লাথি লাথি মেরেছি তাই বলো হরি বল হরি বল। এডুকেশন নিয়ে বাবা লোকের ছেলে, ষোলো বছরের ছেলে সুস্থ গেছিল না। চলো বন্ধুরা, কোন কথা নিয়ে আজ।
যাই হোক, ভিডিও ক্লিপিংসটা তোমরা দেখে নিয়েছো। হুম, এইবার আসি কিছু কথায়। দেখো, এখানে আমরা যারা মানে এখানটায় আমরা কন্ট্রোভার্সি করছি বা যারা ব্লগিং করছি, তারা মোটামুটি সবাই এখানটা একটা এসেছি কিসের জন্য? অবশ্যই এখানটায় টাকা ইনকাম করার জন্য, রোজগার করার উদ্দেশ্য নিয়েই আমরা এখানটায় এসেছি। কিন্তু আমরা এখানটায় এই উদ্দেশ্য নিয়ে আসার পরেও দেখছি যে যেখানটায় কারোর স্বামী, কারোর ছেলে, কারোর মেয়ে, কারোর বাড়ির অন্যান্য সদস্যরা এই যে কন্ট্রোভার্সি, আমরা যে যারা রয়েছে তারা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেই রয়েছি, তারা কোনো রকমে সেই কন্ট্রোভার্সিতে অংশগ্রহণ না করেও কি করা হচ্ছে, তাদেরকে এই কন্ট্রোভার্সির অংশের মধ্যে জড়িয়ে দেওয়া হচ্ছে।
কারোর বরকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, কারোর ছেলেকে নিয়ে, কারোর মেয়েকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। যাই হোক, এইবার কথা হচ্ছে যে এই রকম করতে গিয়ে কি করা হচ্ছে, সেখানটায় এতটাই পরিমাণে নোংরাভাবে আক্রমণ করা হচ্ছে, যেখানটায় কি বলা হচ্ছে যে বেডে থেকে লাথি মেরে, হ্যাঁ কি মাতালকে এক লাথি মেরে চিতায় তোল। নিশ্চয়ই কেউ শুনতে আর মানে কারোর শুনতে অসুবিধা হয়নি, অবশ্যই বুঝতে পারছো যে কার উদ্দেশ্যে বলা হচ্ছে। হ্যাঁ, সীমাদির বরের উদ্দেশ্যে এই কথাটা বলা হয়েছে। হুম, সীমাদির বরের উদ্দেশ্যে বলা হচ্ছে। দেখো, সীমাদির বর কিন্তু কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলেন এবং সেখানটায় তার মোটামুটি দুটো ফুসফুস মোটামুটি কিন্তু মানে অকেজোর প্রায়, একটা ফুসফুস তো প্রায় অকেজো আর একটা ফুসফুস কিছুটা তো অকেজোই। সেখানটায় কার্বন ডাইঅক্সাইডের লেভেল বেড়ে যাওয়াতে কিন্তু তার মৃত্যু পর্যন্ত ঘটার এমন একটা পজিশন এসে গেছিলো। এবং ভেন্টিলেশনে, একটা পেশেন্ট ভেন্টিলেশনে যাওয়া মানে এটা তো সত্যি কথাই যে মানে প্রচণ্ড ক্রিটিক্যাল অবস্থা হলেই তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। এখন দেখুন, আমরা এখানটায় ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করব, অবশ্যই যার যেটা খারাপ দেখবো অবশ্যই বলবো এবং সেখানটা বলাও হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেখানে তার স্বামী, সেখানে তার ছেলে, সেখানে তার মেয়ে, সেখানে তার শাশুড়ি, সেখানে তার শ্বশুর, এদেরকে নিয়ে ভাই কেন টানাটানি হবে? কেন এদেরকে নিয়ে টানাটানি হবে? এবং টানাটানি করতে গিয়ে কোন লেভেল অবধি গিয়ে আমরা টানাটানি করে ফেলছি? না বলছে এক লাথি মেরে নাকি তাকে চিতায় তোল। একটা জ্যান্ত মানুষকে অমনি লাথি মেরে চিতায় তোলা, এটা বুঝি কন্ট্রোভার্সি? এটা বুঝি কন্ট্রোভার্সি? এই এই কন্ট্রোভার্সি করে টাকা ইনকাম করে তারপরে বাড়ির যারা সদস্য আছে তাদের মুখে বুঝি রুজি রোজগারের মাধ্যমে এটা করে তাদের মুখে বুঝি ভাত তুলে দিতে হবে। এমন ভাতের দরকার আছে বলে আমার মনে হয় না। এটা একটা কন্ট্রোভার্সি। মানে আমার সত্যি এত অবাক লাগছে যে শুভদা, যে মানুষটা, হ্যাঁ বুঝলাম সে মদ খায়, সে মাতাল, সে সীমাদির সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, এগুলি সীমাদি এসে বলাতে মানুষে জেনেছে, হুম, এটাও ঠিক কথা। কিন্তু সেই শুভদা সীমাদিকে ছাড়া অন্য কারোর সঙ্গে নোংরামি পানা করা, নোংরা কথা বলার, খারাপভাবে ইঙ্গিত করা বা কাউকে নোংরাভাবে দুটো গালাগালি দেওয়া, এই রকম মনে হয় না কারোর সাথে কিছু করেছেন, কারোর সাথে কিছু করেছেন বলে আমার মনে হয় না। আমি যতদিন ধরে এই কন্ট্রোভার্সিতে এসেছি বা আছি ততদিন ধরে আমি দেখেছি যে শুভদা এমন একটি মানুষ, সে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কোনো কথা বলেননি। তাহলে আজকে সেই শুভদাকে কেন টেনে এখানটায় কথা বলা হচ্ছে? কেন কথা বলা হচ্ছে? সীমাদির ছেলেটা ষোলো বছর বয়সে খাট কাঁপিয়েছে কিনা, তার নামে কোনো পক্সো আইন আছে কিনা, সে কেন ছোটবেলায় বিয়ে করেছে, এই কৈফতগুলো কি তারা দিতে বাধ্য? এখানে কি তারা দিতে, এগুলো আমার সত্যি প্রশ্ন, এগুলো কি তারা দিতে বাধ্য?
মানে যা খুশি তাই বলে বলে এখানে কন্ট্রোভার্সি করা যায় নাকি? এইগুলোকে বুঝি বলে প্রতিবাদ? এগুলোকে বুঝি বলে প্রতিবাদ? এইগুলো কানে যায় না? হ্যাঁ, হেড অফিসের কানে যায় না এগুলো? ও থুড়ি, এইগুলো আবার যাবে কি করে? এইগুলোকে তো বলা হয় প্রতিবাদ। আপনারা আপনারা বোঝাবুঝি করে নিন গিয়ে। হ্যাঁ, কিন্তু এটা যদি অন্য কোনো প্রতিপক্ষের কেউ যদি বলতো তখন দেনান্দের কেস, দেনান্দের কেসের আওতার মধ্যে জড়িয়ে দেওয়া হতো। কিন্তু যেহেতু তার নিজের দলের মধ্যে, সেই জন্য সে কি করবে? নির্বাক, নির্বাক হয়ে থাকবে। এটা কন্ট্রোভার্সির ইসের মধ্যে পড়ে, কন্টেন্টের মধ্যে পড়ে, সেইখানটায় কিছু কথা বলবেন না সে, হেড অফিস কিছু কথা বলবে না। অথচ এটা যদি অন্য কেউ করতো তাহলেই সঙ্গে সঙ্গে সেই নিয়ে কেস হয়ে যেত। আজকে শুভদা, আজকে শুভদা যে অবস্থার মধ্যে পড়েছিল, মানে ওয়াইটির এমন কোনো লোক নেই যারা শুভদার জন্য প্রার্থনা করেনি। এটা তো সত্যি কথাই। শুভদা তো কাউকে কোনো রকমের খারাপ কথা বলেননি। হ্যাঁ, সে মাল খায়, সে অমুক, সে পতিতালয় থেকে সীমাদিকে তুলে নিয়ে এসেছে, আমি বুঝে নিলাম যে সে মানুষটা খারাপ, সে মানুষটা, কিন্তু সে মানুষটা তো ওয়াইটির কোনো মানুষকে নোংরা কথা বলতে আসছে না। আসছে কি? সে তো কাউকে এই ধরনের নোংরা খারাপ কথা ইঙ্গিত দিয়ে কথা বলছে না। সে কি করছে না করেছে অতীতে, সে অতীতে কি করেছে, সে তার বাবার পয়সায় সেখানটায় গেছে কিনা, সে তার নিজের পয়সায় সেখানটায় গেছে কিনা, সে তার নিজের পয়সায় মাল খেয়েছে কিনা, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। ওয়াইটিকে সে কেন কৈফত দেবে? কেন কৈফত দেবে যে সে মাল খেয়েছে কিনা, সে পতিতালয় থেকে সীমাদিকে তুলে এনেছে কিনা? তারপরে কথা হচ্ছে যে আজকে যে সমস্ত বলা হচ্ছে সীমাদির ছেলে ষোলো বছরে খাট কাঁপিয়েছে, আমি তো বলবো বেশ করেছে, বেশ করেছে। সীমাদির ছেলে ষোলো বছরে খাট কাঁপিয়েছে, যদি করে থাকে ষোলো বছরে বিয়ে বেশ করেছে। সে তার বাবার পয়সাটা খেয়ে করেছে, তারপরে তার নিজে ইনকাম করছে, সে যা করেছে সে বেশ করেছে। যারা যারা বলছে তারা কি তাদের খাইয়ে দাইয়ে মানুষ করে তারপরে বড় করে তারপরে ওয়াইটির মার্কেটে ছেড়ে দিয়েছে যে তারা কৈফত চাইতে এসছে? কে তারা যারা আজকে এই সমস্ত প্রশ্ন করছে? কে তারা? নোংরা নোংরা ভাবে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ছেলে মেয়ে স্বামী, তার তারপরে কি শাশুড়ি সন্তান, তারপরে যে কোনো কাউকেই নিয়ে অ্যাটাক করতে পারে। তাদের যদি কেউ অ্যাটাক করে তখনই বিশাল বড় কেস, না বিশাল বড় কেস। হ্যাঁ, যা খুশি তাই করা যাচ্ছে, গুন্ডাগিরি চলছে এখানটায়, গুন্ডারাজ চলছে, গুন্ডা পুষে এখানটায় গুন্ডাগিরি চালানো হচ্ছে, যা খুশি তাই করা যায়, যা খুশি তাই মুখের বাসা দিয়ে বলে বলে এখানটায় প্রতিবাদ হচ্ছে। এগুলো এগুলো কন্ট্রোভার্সির নামে এগুলো প্রহসন চলছে, এগুলো জাস্ট মেন্টালি এটা হ্যারাস করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে।
আচ্ছা আপনারা বলুন তো সবাই, যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা বলবেন তো যে সীমাদি কটা নোংরা কথা বলেছে এদের এগেনস্টে। আজকে এরা যে এইভাবে কথাগুলো বলছে, এগুলো কি মেনে নেওয়া যায়? শুভদার যা পরিস্থিতি হয়ে গেছিল, শুভদা বাঁচতই না, সেখানে কত মানুষ প্রার্থনা করেছে। তাহলে তারা যে সেই সময় এক একজন কি বলে কমিউনিটি পোস্ট দিয়েছে, এক একজন ভিডিও করেছে, তার মানে সেই সময় সেইগুলো তাদের দেখাওয়া ছিল, সেইগুলো তাদের মানে লোককে দেখানোর জন্য তারা করেছে, তাদের কোনোটাই মন থেকে আসেনি। আজকে যদি তারা মন থেকে ভালোবেসে শুভদার জন্য যদি প্রার্থনা করতো, তাহলে কি আজকে বলতে পারতো যে কি বিছানার বেডের এক লাথি মেরে মাতালকে এক লাথি মেরে চিতায় তোল, বলো হরি বল হরি বল। আজকে এরকম করে হরি বল হরি বল বলতে বলতে ভগবান করে কার যে কপালে কখন কি এসে যায় কেউ কি বলতে পারে? হ্যাঁ, কিসের এত বল, কিসের এত সাহসে, কিসের আস্পর্ধার জোরে এই ধরনের মানে এই কথাগুলো বলা যায়? হ্যাঁ, ভয় নেই, ভগবানে ভয় নেই, ঈশ্বরে ভয় নেই, যাকে খুশি যা খুশি বলা যায়। একটা সন্তান যে জন্ম দিতে পারেনি তাকে নোংরা কথাবার্তা বলা যায়, যে মানুষটা অসুস্থ তাকে নোংরা কথাবার্তা বলা যায়, যে অল্প বয়সে বিয়ে করেছে বুঝে নিলাম যে সে ভুল করেছে, তাই বলে তাকে এত নোংরা কথায় কদর্য ভাষায় অ্যাটাক করা যায়? হ্যাঁ, তাদের বাড়িতে সন্তান নেই নাকি তারা কোনো স্বামীর সংসার করে না? তারা এইভাবে যে কথা বলে, আরে ভগবানে ভয় পা, ভগবানে ভয় পা। আজকে যে এইভাবে যে কটাক্ষ করছিস, ভগবানের হাই না লেগে যায় চোখের জলের মানে হাই, আর মনের মধ্যে মনকষ্ট যদি কেউ কারোর মনের থেকে বলে না, তাহলে মানে সারা মানে জীবন ছারখার হয়ে জ্বলে পুড়ে মরতে হবে। দুটো টাকা ইনকাম করতে এসে যাকে খুশি যা বলে দিলাম, তারপরে ইন রিটার্নে এমন একটা ভোগ ভুগতে হবে যে সেই ভোগা কিন্তু ইউটিউবের টাকা দিয়েও উঠবে না, ইউটিউব করে টাকা দিয়েও উঠবে না সেই জিনিস। এমনভাবেও কন্ট্রোভার্সি করো না যাতে করে মানুষের চোখের জলের অভিশাপ সেইগুলো হাই হয়ে সংসারের মধ্যে ঢোকে, সংসারের মধ্যে ঢোকে। সবাইকেই বলবো, বলো একটা লিমিট রেখে বলো, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করো। সেখানে কারোর স্বামী নিয়ে, কারোর ছেলে নিয়ে, কারোর মেয়ে নিয়ে, আবার বলছে কি তার মেয়েটা নাকি কাজলদানির, আবার কি ডিএনএ টেস্ট। আরে যে বলছে সে ডিএনএ টেস্ট নিজে করিয়ে দেখাক যে হ্যাঁ সীমাদির মেয়েটা কাজলদানির। এইগুলো কথা, এগুলো কি কন্ট্রোভার্সি? আজকে তার ছেলে নিয়ে যদি কেউ তখন জন্ম পরিচয় প্রশ্ন করে তখন তার কেমন লাগবে? আজকে সীমাদির মেয়েকে নিয়ে বলা হচ্ছে যে সে কাজলদানির মেয়ে, ছি ছি ছি, এগুলো কন্ট্রোভার্সির পার্ট, এগুলো হেড অফিস শোনে না, এগুলো হেড অফিসের কানে যায় না, এগুলো তখন মনে হয় প্রতিবাদ, এরা কন্ট্রোভার্সি করছে, এরা কন্টেন্ট করে করে করছে। তাহলে আমি যখন বলেছিলাম তখন সেটাকে নিয়ে কেস করা কেন হয়েছিল? হ্যাঁ, দোগলামি পানা, দোগলামি পানা, হ্যাঁ দোগলামি পানা।
পুরো এসে ওয়াইটিটাকে পুরো ছারখার করে দিয়ে দিচ্ছে, পুরো কন্ট্রোভার্সি জোনটাকে পুরো ছারখার করে পুরো জ্বালিয়ে পুড়িয়ে পুরো শেষ করে দিচ্ছে, পুরো শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। কিছু মানুষের মুখ বন্ধ করে দিচ্ছে, আর তার দলের কিছু পুষে রেখেছে গুন্ডাগুলোকে, গুন্ডিগুলোকে, সেইগুলোকে দিয়ে দিয়ে এইরকম ভাবে নোংরা নোংরা ভাষায় নোংরা নোংরা ভাবে কটাক্ষ করে ভিডিও করতে বলছে। ছি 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 ছি। হ্যাঁ, এগুলো পরিষ্কার হচ্ছে, ওয়াইটি সাফাই অভিযান হচ্ছে। এই সাফাই অভিযানের ছিঁড়ি, এই সাফাই অভিযানের ছিঁড়ি, কারোর জন্ম পরিচয় নিয়ে, কারোর জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তোলা, কাজলদানির, কাজলদানির জন্ম মানে কাজলদানির মেয়ে হচ্ছে সীমাদির মেয়ে, এইগুলো এগুলো কন্টেন্ট, এগুলো কন্টেন্ট। ছি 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 ছি। আজকে কোথায় চলে যাচ্ছে, কোথায়? এটা ওয়াইটি সাফাই অভিযান চলছে, এগুলো হচ্ছে প্রতিবাদ চলছে গো, প্রতিবাদ, প্রতিবাদ চলছে। সত্যি কিচ্ছু বলার নেই, নোংরামি যায় কোন লেভেলে গিয়ে পৌঁছে গেছে, ছি, বলতে বাধ্য হচ্ছি। তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। আর সকলের উদ্দেশ্যে বলবো, সবাই আওয়াজ তোলো, সবাই আওয়াজ তোলো, তাহলে যদি কোনো কিছুর একটা সুরাহা পাওয়া যায়। ছি, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.